Good morning, তোমরা সবাই কেমন আছো? আজকে আচ্ছা তোমরা সবাই ভালো আছো তো, সুস্থ আছো? আচ্ছা, মারা ওই রায়গঞ্জে বেড়াতে গেছিল, ওখানে একটা ভিডিও বানিয়েছে, দেখেছো? কি সুন্দর না বাদুরগুলো, বাদুর ছাড়া আর কিছু নেই, তাই না? কি সুন্দর। আর আজকে আমি বানাচ্ছি, দেখো হচ্ছে টিফিন হচ্ছে ম্যাগি, এই যে এই যে ম্যাগি বানাচ্ছি, আর বেগুন ভাজা করব, বেগুন ভাজা করব আর মাছের ঝোল করব। এই রান্নাগুলো করব, যেটা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা সবাই সুস্থ থাকবে কিন্তু, হ্যাঁ, আর ভালো থাকবে, ঠিক আছে? টাটা বন্ধুরা। আচ্ছা, একদিকে যে ম্যাগিটা সেদ্ধ বসিয়েছি, আর একদিকে ওই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, ওটা হবে বলে। আর রায়গঞ্জের ভিডিও মাকে আমি, মা বলছিল যেটা হলো ওখানে কিচ্ছু নেই, আর ওখানের খাবারে নাকি সব থেকে বেশি হচ্ছে খাবারের নুনে ভর্তি, যে কটা খাবার খাও নুনে ভর্তি। আমি তো জানি, কিন্তু মা বলেছে আমাকে, মা যে কটা খাবার খেতে গেছে নুনে ভর্তি। অ্যাকচুয়ালি মা খাবারের সময় নুন নেয়, কিন্তু মায়ের নুন লাগেনি এবারে। মা বলে এমনিতেই আমার খাওয়া হয়ে গেছে, নুনই লাগেনি, জানো? একদম জায়গাটা জঘন্য জায়গা, একটা পাখি নেই, শুধু বাদুর আছে, বাদুরের হাগু বধু আছে, আর কিছু নেই। আবার এগুলো করি না, আবার তোমাদের সাথে শেয়ার করবো। টাটা বন্ধুরা। ওইদিকে ভাজা বসিয়েছি, ওইদিকে বেগুন ভাজাটা ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, এখন নুন হলুদ মাখাইনি। আর এটা মিক্সিটার মশলাটা বাটলাম না, ওই টমেটো, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই জন্য মিক্সিটা মুছে তুলে রেখে দিচ্ছি। রান্না করতে থাকি, কাজও করতে থাকি, ওই জন্য ম্যাগিটা বানাবো, তারপরে কফি বানাবো, কফি খাবো। এই যে ঘরে যাচ্ছি আমি, আমাদের তো রান্নাঘরটার জায়গাটা স্পেসটা তো ছোটো, এই জন্য মিক্সি রাখি না, এই জন্য আমি একটা শোকেস টাইপের কিনেছি, ওখানে মিক্সিটা রেখে আসি, ঠিক আছে? আর ইপিটা হয়ে যায়, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো। আর এই যে বেগুন ভাজা, এই যে ধুয়ে রেখেছি, আর এই যে ধুয়ে রেখেছি বেগুন ভাজা, এখন নুন হলুদ চিনিটা মাখিয়ে রেখে দিই, তারপরে এটা হয়ে গেলে তারপর ওটা বানাবো বেগুন ভাজার মধ্যে। আমার মা মানে কি বলতো, আমার মা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, আর বলে কি একটু রান্না করছি যখন তাহলে একটু বেগুন ভাজা করে দিবি, এমন ইনোসেন্ট হয়ে বলে না, তাই জন্য আমি বলি ঠিক আছে বানিয়ে দেবো। এই জন্য এখন বেগুন ভাজা বানাচ্ছি। দেখো যেন মনে হচ্ছে বিয়ের বাড়ির বেগুন ভাজা কেটেছি, এত বেগুন ভাজা, বলে কি আমি চার টুকরো বেগুন ভাজা খাবো, এই জন্য দেখো এই বেগুন ভাজাগুলো কেটেছি মায়ের জন্য। মা যা খেতে চায় আমি তাই বানিয়ে দিই, যখন খেতে চায় মানে যা খেতে চাইবে সবকিছু বানিয়ে দিই মাকে আমি, একদম। আমাকে একটু ভালোবাসে না মামা, জানো তো।
তাই জন্য। হ্যাঁ, কিন্তু না, অনেকটা ভালোবাসে গো আমার মা আমাকে, খুব ভালোবাসে আমার মা আমাকে, ভীষণ ভালোবাসে। যা খেতে চায়, আমি যা চাই আমার মা আমাকে তাই দেয়, তাই না? টাটা বন্ধুরা। এই যে দেখুন ম্যাগিটা বানাচ্ছি, এই যে ম্যাগিটা। কারণ এখন শীতকাল না, শীতকালে হচ্ছে একটু কড়াইশুঁটি টড়াইশুঁটি দিয়ে না বানালে ভালো লাগে না। আর এই গরম যে পড়ে যাবে তখন তো এই কড়াইশুঁটির এমনিতেও দাম বেড়ে যাবে, তখন এই কড়াইশুঁটি এরকম থাকবেও না। আর ভিডিওটা ওই যে মা আমাকে, মা বলেই দিচ্ছিল যে আমরা পাখিরালয় দেখতে যাচ্ছি, মা তুই ভিডিওটা দেখিস, আমরা বানাবো, আমি দেখতে দেখাবো। অত পায়ে ব্যথা, ভীষণ পায়ে ব্যথা হয়ে গেছিলো ওই পাখিরালয় তুলতে গিয়ে। কিন্তু পাখিরালয়তে পাখি একটাও দেখেনি, ইউটিউবে ভিডিও দেখে মা বলেছে যে ওখানে যাবো, বাবা নিয়ে গেছে সঙ্গে। দেখে কি এক মানে বাদুড়ি ঝুলছে আর ওখানে হচ্ছে প্রেমালাপ চলছে, কেউ কোলে শুয়ে রয়েছে, যেন মনে হচ্ছে বাড়ির থেকে মা বাবা তাড়িয়ে দিয়েছে তো ওখানে শোয়ার জায়গা হবে, এই জন্য ওখানে শুয়ে আছে। বাদুড়ও ভাবছে যে এখানে দিনের বেলা প্রেম চলছে, তাহলে আমরা কিন্তু দিনের বেলা গাছে বসতে পারবো না, তাহলে বাদুর যেখানে রাত্রে দেখা যায় সেখানে দিনের বেলা দেখা যাচ্ছে। আর এত হাগু পাগু, মানে কি শুধু হাগুতে ভর্তি, জানো। আর সেই ভিডিও তুলতে গিয়ে মায়ের প্রচন্ড পায়ে ব্যথা হয়, ভীষণ। ওষুধ খেয়ে খেয়ে এখন মা বলে একটু ভালো আছে পাটা, একটু ভালো আছে বলে, ওই জন্য। ঠিক আছে, এই যে ম্যাগি বানাচ্ছি, ম্যাগি বানানোর পরে কফি বানাবো। তোমরা কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? কিন্তু কমেন্টটা একটু বেশি করে করো না গো, যা হবে ভালো মন্দ সব কিছু তুমি বেশি একটু কমেন্টটা বেশি করে করবে, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, টাটা। আবার হচ্ছে এই যে কাতল মাছ, কাতল মাছ ধুচ্ছি, এটা কাতল মাছ ওই আলু দিয়ে আর কি ওই কালিয়া টাইপের করবো, বেশি ঝোল না, ওই কষা কষা টাইপের আর কি করবো, এই জন্য এই কাতল মাছটা ধুচ্ছি, এই জন্য। আচ্ছা, তোমরা মাঘী পূর্ণিমাতে কাদের বাড়ি কাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় জানাবে, হ্যাঁ ঠিক আছে? আমাদের বাড়িতে হয় না, আমাদের দশকর্মার দোকান আছে, তোমাদের বলেছিলাম। আর ও আমাদের বাড়িতে হয়, মানে আমার জেঠির বাড়ি হয়, হ্যাঁ। আর এই যে, আর তোমাদের বাড়ি কাদের কাদের বাড়ি লক্ষ্মী পুজো হয় তোমরা অবশ্যই জানাবে। কালকে বেরিয়েছিলাম একটু হলটে, দেখলাম কত লক্ষ্মী ঠাকুর বিক্রি মানে রয়েছে, তো এখন ঠাকুর বিক্রিও কমে গেছে। সেই আন্দাজে আগে যে আন্দাজে ঠাকুরের বিক্রি ভিড় হতো বাজারে, কত কি হতো। কালকে আমি আমি একটু হল্টে গেছিলাম, বাবা একটা ঠাকুরের দোকানে লোক দেখলাম না, ঠাকুরগুলো এরকম হয়ে বসে আছে যে আমাকে নিতে আয় তোরা কেউ, জানো। আর তোমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? টাটা। মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে বাবার মাছের ঝোল তুলে রাখলাম। এই যে বেগুন ভাজা, আর এটা হচ্ছে মাছ, আমাদের মাছের ঝোল। দেখুন ফাইনাল লুকটা, ঠিক আছে? এখন আমি ঘরে যাচ্ছি কাজ সারতে, তারপরে স্নান করবো। দেখছো মাথায় তেল মেখেছি, মাথা ঘষবো, ওই জন্য মা গ্যাস পরিষ্কার করে মা এখন ভাত বসাবে। ভাত এখনো হয়নি, এই যে ভাত চাল ভিজিয়ে রেখে দিয়েছে, বলে চাল ভেজালে নাকি ভাত তাড়াতাড়ি হয়। চাদরটা একটু রোদ্দুরে দিয়েছি, আর বিছানাটা ঝেড়ে আমি এখন ছাদে যাবো। ছাদে জিনিসপত্রগুলো তুলতে যাবো। বিছানাটা ঝেড়ে তারপরে যাবো ছাদে, ওটা তুলে তারপরে সব কাজ সেরে তারপরে স্নান করবো, ঠিক আছে? আমাদের ঘরটা দেখেছো? আমাদের ঘরটা একটু ছোটোখাটো কিন্তু ঠিকই আছে। আচ্ছা এইটা ভেবো না, এটার মধ্যে, এই খাটের মধ্যে, এইটা কোণার মধ্যে কি এটা? এটা হচ্ছে এটা হচ্ছে পাট বালিশ আর মাদুর চাপা দেওয়া রয়েছে, এই জন্য এটা আমার প্রিয় বালিশ এটা। আর সবাই এসে কত কৌতূহল করে যাবে এর মধ্যে কি আছে চেক করবো খুলে খুলে। সবাই বলে কি এটার মধ্যে কি আছে খুলে খুলে চেক করবো। আমি বলেছি খবরদার যদি হাত দিয়েছো তো তোমার একদিন কি আমার একদিন, ঠিক আছে? আমি এখন ছাদে যাচ্ছি। ওই গাড়িটা বাইরে রেখে দিয়েছি, ওই যে গাড়িটা ব্যাটারি বসে গেছে, ওই যে গাড়িটা নিতে আসবে, একটু ব্যাটারিটা চার্জ দেবে আর গাড়িটা একটু ধুয়ে দেবে, ওই জন্য। তোমরা ভালো থাকবে আর কমেন্ট করবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? টাটা বন্ধুরা। আমাকে কি মনে হচ্ছে বলো তো, আমি জামাদার। দেখুন এক হাতে কত কি নিয়ে নামলাম, দেখেছো? ছাদ দিয়ে নামলাম। এই যে এগুলো সব শীতের জিনিস, এই যে শীতকালে কত জিনিস বেরোয় তাই না? আমি হাঁপিয়ে আছি দেখছো। আচ্ছা শীতকালে কত জিনিস দেখো, এই শীত শীতকাল যখন কেটে যাবে তখন এগুলো সব কেটে কুচে উঠে যাবে। আমি এখন চাদর পাতবো বিছানা। একটা দিক ভালোই হলো, আজকে আমি কি কি কাজ করলাম তোমাদের দেখিয়ে দিলাম, তাই না বন্ধুরা? আচ্ছা এরপর আমি এই যে কাজগুলো সেরে স্নানে চলে যাব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, ঠিক আছে? আমি এরপর এই কাজগুলো সেরে আমি স্নানে চলে যাব, আবার অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা বন্ধুরা।